Hello students, welcome to my channel Academic Studies with Amar. আজ আমরা class six grammar question bunch দু হাজার পঁচিশ lesson number eleven the blind boy colley সিভারের লেখা এই the blind বয়ের যে প্রশ্নোত্তরগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব, যেটা রয়েছে পেজ টু জিরো সেভেন থেকে টু জিরো নাইন। সর্বপ্রথমে অবশ্যই তোমরা কবিতাকে খুব ভালোভাবে পড়ে নেবে। এখানে একটা অন্ধ ছেলের কথা বলা হয়েছে, যার কাছে যার জেগে থাকাটাই দিন আর ঘুমিয়ে থাকাটাই রাত, কারণ দিন রাত আলাদাভাবে সে বুঝতে পারে না। যখন সে জেগে থাকে তখন সে গান গায়, নিজেকে তখন সে রাজা ভাবে। আর এই হচ্ছে গরিব ব্লাইন্ড বয়ের কাহিনী। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, who is the writer of the poem? এই যে কবিতা তার লেখককে বা কবিকে? The writer of the poem is colley cibber. এই যে কবিতা তার কবি হলেন colley Cibber. Whom is the blind boy speaking to? এই যে গরিব ছেলেটা সে কার কথা বলছে? The blind boy is speaking to the people who can see. এই যে গরিব ছেলেটা সে বলছে সেই সব লোকেদের কথা যারা দেখতে পায়, যারা দেখতে পায় তাদের কথা সে বলছে। Why does the blind boy think that he is a king? এই যে অন্ধ ছেলেটা সে কেন ভাবে যে সে একজন রাজা? কেন ভাবে না? The blind boy thinks he is a king. এই অন্ধ ছেলেটা ভাবে সে একজন রাজা, because কারণ he remains cheerful, সে আনন্দিত থাকে, কন্টেন্ট সুখে থাকে, and happy in spite of his blindness. তার এই অন্ধত্ব থাকা সত্ত্বেও সে কিন্তু সুখে আছে বা সুখে থাকছে, সেই জন্যেই সে নিজেকে রাজা ভাবে। ওই যে বলছে যে আমি যখন হাসি, আমি যখন জাগি, আমি যখন খেলি, নিজেকে আমি রাজা বলে ভাবি। আর রাজা ভাবা মানেই সুখী। পরের প্রশ্ন, do you think, তুমি কি মনে করো, the boy is optimist, ছেলেটা আশাবাদী? Give reasons for your answer. তোমার প্রশ্নের সপক্ষে উত্তর দিতে হবে। হ্যাঁ, উত্তর হবে yes, optimist. The boy is an optimist. ছেলেটা একজন আশাবাদী, because he accepts his blindness patiently. সে কিন্তু তার অন্ধত্বটাকে গ্রহণ করেছে, অ্যাকসেপ্ট করেছে, মেনে নিয়েছে ধৈর্যের সঙ্গে। And finds joy in life instead of being sad. সে দুঃখ না পেয়ে জীবনে আনন্দ খুঁজে পাওয়ার চেষ্টা কিন্তু সে করছে।
সেই জন্যে ছেলেটাকে আমরা অপটিমিস্ট বা আশাবাদী বলতে পারি। পরবর্তী প্রশ্ন হচ্ছে, Do you think the boy knows the difference of day and night? Give reason for your answer. আচ্ছা, প্রশ্ন করা হচ্ছে, তুমি কি বলতে পারবে যে ছেলেটা দিন এবং রাতের পার্থক্যটাকে বুঝতে পারে? আর যদি সেটা হয়, তাহলে তুমি তার সপক্ষে তোমাকে যুক্তি দিতে হবে। তো আমরা যে কবিতাটা পড়েছি, কবিতাটা পড়ে আমরা কি বুঝলাম যে যখন সে ঘুমিয়ে থাকে তখন তার কাছে রাত বলে মনে হয়, যখন সে জেগে থাকে তখন তার কাছে দিন বলে মনে হয়। তা তার মানে কি দাঁড়াচ্ছে? সে দিন এবং রাত্রি কিন্তু আলাদা করে বুঝতে পারে না। নো, না, the boy does not know the real difference between day and night. ছেলেটা দিন এবং রাত্রির যে পার্থক্য সেটা কিন্তু বুঝতে পারে না। He thinks it is day, সে ভাবে এটা হচ্ছে দিন, when he is awake, যখন সে জেগে থাকে, and night when he sleeps, আর ভাবে রাত্রি যখন সে ঘুমিয়ে পড়ে। What is the blessing of the sight? সেই যে দৃশ্যের কথা বলা হচ্ছে, তার ব্লেসিংটা কি আছে, আশীর্বাদ কি রয়েছে? The blessing of sight is the ability to see the wonderful things of the world. আশীর্বাদটা কি দৃশ্যের? যারা চোখে দেখতে পায়, যারা চোখে দেখতে পায় তাদের কাছে আশীর্বাদ হচ্ছে পৃথিবীর যেই চমৎকার জিনিস সব আছে সেগুলোকে তারা দেখতে পায়। Such as the light of the sun, যেমন সূর্যের আলো। তো এটা হচ্ছে ব্লেসিং অফ the site. পরের প্রশ্ন হচ্ছে, What does the blind boy bear with patience? এই যে অন্ধ ছেলে, সে ধৈর্যের সঙ্গে কি সহ্য করে? কি সহ্য করে না, the blind boy bears the loss of sight with patience. তার এই যে দৃষ্টিশক্তি হারিয়ে গেছে, সে কিন্তু ধৈর্যের সঙ্গে সেটাকে মেনে নেয়। A loss I never know. What is the loss here? হারিয়ে যাওয়া, আমি জানি না কি সেটা। The loss here means the loss of eyesight. এখানে যে হারিয়ে যাওয়ার কথা বলা হচ্ছে সেটা হচ্ছে তার চোখের যে দৃষ্টিশক্তি যেটা তার হারিয়ে গেছে সেটার কথা বলা হচ্ছে। With heavy sighs I often hear, দীর্ঘ নিঃশ্বাসের সঙ্গে আমি শুনতে পাই। Why does the speaker use the word heavy? বক্তা এখানে হেভি শব্দটা ব্যবহার করেছেন কেন? The word heavy is used to express the deep sorrow of others. এখানে যে হেভি শব্দটা ইউজ করা হয়েছে, এটা কিন্তু তার গভীর যে দুঃখ অন্যদের প্রতি, তার যে গভীর দুঃখ সেটা কিন্তু, মানে অন্যদের যে গভীর দুঃখ সেটাকে প্রকাশ করছে। When they pity the boy for being blind, যখন সেই লোকজনেরা তার ছেলেটা যে অন্ধ সেই জন্যে তারা তার উপরে করুণা দেখায়।
পরবর্তী প্রশ্ন হচ্ছে, How does the poor boy realize the existence of sun? যে ছেলেটা, বেচারা ছেলেটা, এই যে সূর্য আছে এটা কি করে সে অনুভব করতে পারে? The poor boy realizes the existence of the sun by feeling its warmth. সূর্যের যে উষ্ণতা রয়েছে সেই উষ্ণতা যখন সে উপলব্ধি করে তখন কিন্তু সূর্য যে আছে সেটা সে অনুভব করতে পারে। পরবর্তী প্রশ্ন, What does not the boy want to be destroyed? ছেলেটা কি নষ্ট হতে দিতে চায় না? The boy does not want his cheerfulness of mind to be destroyed. ছেলেটা চায় না তার মনের যে শান্তি রয়েছে সেটা কোনো রকমভাবে ধ্বংস হয়ে যাক বা নষ্ট হয়ে যাক। এবার ট্রু ফলস রয়েছে, সঙ্গে আমাদের সাপোর্টিং স্টেটমেন্ট দিতে হবে। In the poem I refers to the light. এই যে কবিতা আছে এখানে আই বলতে লাইটের কথা বলা হয়েছে, এটা ফলস হবে, কারণ I here refers to the blind boy. I বলতে এখানে সেই অন্ধ ছেলেটার কথা বলা হচ্ছে। পরবর্তী বাক্য, The blind boy can not enjoy the blessing of speech. The অন্ধ ছেলেটা ব্লেসিং অফ স্পিচ বা কথা বলার যে আশীর্বাদ সেটাকে উপভোগ করতে পারে না, এটা ফলস হবে, কারণ স্পিচের কথা বলা হয়নি, সাইটের কথা বলা হয়েছে। The poem speaks of the blessing of sight, not speech. The blind boy identifies the sun by its warmth. অন্ধ ছেলেটা সূর্যের যে উষ্ণতা সেটা থেকে সূর্য আছে বুঝতে পারে, এটা true. I feel him warm, but how can he then make it day or night? চার নম্বর, The blind boy is sad. অন্ধ ছেলেটা দুঃখিত, এটা ফলস হবে, কারণ whilst thus I sing I am a king although a poor blind boy. যখন আমি গান গাই তখন আমি রাজা অনুভব করি, যদিও আমি একটা গরিব বেচারা ছেলে। পরবর্তী বাক্য, A blind person plays during day and sleeps at night. একটা অন্ধ ছেলে দিনের বেলা খেলে, রাতের বেলা ঘুমায়। ফলস হবে। My day or night myself I make whenever I sleep or play. আমার দিন আর রাত্রি আমি তৈরি করি যখন আমি ঘুমাই আর অথবা খেলি। A blind person does not realize the loss of sight. একটা অন্ধ লোক সে তার যে দৃষ্টিশক্তি হারিয়ে গেছে সেটা সে বুঝতে পারে না, এটা true. But sure with patience I can bear a loss I never know. কী সে হারিয়েছে সেটা কিন্তু সে অনুভব করতে পারে না। এবার কিছু বাক্য আছে সেগুলোকে কমপ্লিট করতে হবে কবিতা থেকে শব্দ নিয়ে। যেমন প্রথমে Colley Cibber was a poor blind boy, meaningful করতে হবে। Colley Cibber wrote 'Twere place which I can never enjoy. What is the blessing of the sight? Oh, tell your poor blind boy. You talk of wonders, things you see. You see, say, say the sun shines bright. I feel him warm, but how can he? তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।